ঠাটা পড়া রোদের জন্য এত সুন্দর একটা গেট দেখতে পারছি না। নাপোলি পুরানা শহর, বিশ্বের ঐতিহ্যবাহী একটা শহর ন্যাপেলস। সুন্দর ও আকর্ষণীয় প্রাচীন ঐতিহ্য ভরা। পাথরের পাথরের প্রাচীন শহর নাপোলি। প্রতিটা বাড়ির অবস্থা দেখুন, না জানি কত বছর আগের সেই পুরানো বাড়ি। দেখুন কত পুরাতন রোমান সংখ্যা লেখা এক, কত পুরাতন গির্জাটা। ঠিক বাংলাদেশের পুরান ঢাকা, গেন্ডারিয়া, ধলেশ্বর, শাঁখারিপট্টি, হাজারিবাগ, খাজিদেওয়ান এক নং লেন, পুরান ঢাকার ঐতিহ্য, পুরানা বিল্ডিং। এই হলো নাপোলি প্রাক্তন পুরাতন শহর, শাঁখারি বাজারের সেই হিন্দুপট্টি, পাথরের রোড।
নাপলী শহরে হাঁটতেছি। তো আলহামদুলিল্লাহ একটা সুখবর দিছি, এটা নাপলী শহর সেন্টারের পাশেই বাইতুল মোকাররম জামে মসজিদ, খ্রিস্টান কান্ট্রিতে আমাদের এক মসজিদ বাইতুল মোকাররম, তৃতীয় তলা, তিনতলা বিশিষ্ট। দ্বিতীয় জামাত চলতেছে জুমার। মুসলমানের জন্য একটা সুখবর, বাইতুল মোকাররম জামে মসজিদ সেন্টারের পাশেই, স্টেশন নাপোলিন থেকে নামলে অল্প কিছু পাঁচ মিনিটের রাস্তা। বিয়া লাভি নাইও, বিয়া লাভি নাইও চিনকোয়ান্তা। এই সে শাঁখারি বাজারের পুরাতন ঐতিহ্য বিল্ডিং। আসলে শাঁখারি বাজার থেকে বলতেছি না, ইটালির সবচেয়ে প্রাচীন শহর নাপোলি, নেপলস থেকে বলতেছি।